ফরিদপুরের বোয়ালমারী পৌর এলাকায় বসবাসকারী দেলোয়ার হোসেন দুলুর হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। শনিবার বেলা 10:30টার দিকে বোয়ালমারী ওয়াপদা মোড়ে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন চলাকালে বক্তারা অভিযোগ করে বলেন, দুলু হত্যাকাণ্ডের সাথে জড়িতরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। হত্যা মামলাটি তুলে নিতে বিভিন্নভাবে মামলার বাদীকে হুমকি দেওয়া হচ্ছে, ফলে নিরাপত্তাহীনতায় ভুগছে নিহতের পরিবার। এ সময় হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার দাবি করেন তারা। মানববন্ধন শেষে ফরিদপুর বোয়ালমারী আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করে স্থানীয়রা। ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করায় যান চলাচল ছিল বন্ধ, ফলে দুর্ভোগে পড়েন যাত্রীরা। পরে পুলিশ এসে হত্যার সাথে জড়িতদের গ্রেপ্তারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়। গত 21শে মার্চ সামান্য কথা কাটাকাটির জেরে দেলোয়ার হোসেন দুলুকে কুপিয়ে মারাত্মক জখম করে দুর্বৃত্তরা। 6 এপ্রিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় দুলু। এ ঘটনায় বোয়ালমারী থানায় একটি মামলা দায়ের হয়েছে।
মহলের দৃষ্টি আকর্ষণ করছি, সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা কোনো রাজনৈতিক ফ্যামিলি না, আমরা একটা সাধারণ ফ্যামিলি। আমাদের পরিবার কখনোই কারোর সাথে মারামারি করে না, কারোর সাথে অন্যায় অবিচার করে না। এই অবদান মোড়ে বোয়ালমারী কেউ বলতে পারবে না। আমি আব্দুর রাজ্জাক, আমার ভাই খোকন মোল্লা, রোকন মোল্লা, টুলু মোল্লা, দুলু মোল্লা, আমির হোসেন মোল্লা কখনো কারোর সাথে গায়ের জোরে কখনো ক্ষমতা খাটিয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করছি, বিচার বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আমার ভাইয়ের ন্যায্য বিচারের ব্যবস্থা করে, যাতে আমার এই এতিম দুই ছোট ছোট বাস্তে বাস্তির বাবার ন্যায্য বিচার পায়।
বিচার চাই যেন কোনো দাপটের জন্য হতে পারে। আমার স্বামী যে কষ্ট পেয়েছে, এক ফোঁটা পানি আমি দিতে পারিনি, স্ত্রী হয়ে আমাকে পাই ধরছে, পাই ধরছে যেন ওরা আমার পানি দিয়ে আমি দিতে পারি নাই। আমি যখন মাফ করে দিও, ওরা এত কষ্ট দিয়েছে আমার স্বামীকে। আমার স্বামী যে কষ্ট পেয়েছে, আমি যে কাছে ছিলাম প্রতিনিয়ত, আমার মনের ভিতরে সারা জীবনই করবেন যেন ওদের ওই এরকম গাও গাও করে যেন ওদের এমন কঠিন শাস্তি দেয়, বিচার চাই।
এই হত্যা এটা কোনো উত্তেজনা বশত হয় নাই, এই হত্যা পরিকল্পনা অনুযায়ী হয়েছে। এই হত্যার একটা প্রত্যক্ষদর্শী আমি, আমার নিজের সামনেই হত্যাকাণ্ড হয়েছে। আমি বড় ভাই হয়ে আমি কিছুই করতে পারলাম না, কারণ আমাকে ওই মিল্টন এবং মিল্টনের সহযোগী এবং লতিফ মোল্লা আমাকে জোর করে ধরে রাখছিল। আমার সামনে আমার ভাইকে আমি বাঁচাতে পারলাম না। তাই সমস্ত সাংবাদিক ভাইদের আমি বলি, এই হত্যার আমরা সুষ্ঠু বিচার চাই, এই হত্যার আমরা সুষ্ঠু বিচার চাই।